আল্লাহ হয়তো আপনাকে উচিলায় বা দশজনের উচিলায় আমারে দোয়া সেবাতি বাঁচিয়ে রাখছে, এটাই আল্লাহর কাছে শুকুর আনা। প্রায় 2 বছর হলো হাড়ের সমস্যা, ডায়াবেটিস, লিভারে পানি আসছিল এবং সারা শরীর পানি হয়ে মৃত্যুসজ্জায় বাঁচুন যে এরকম ধরনের কেউ চিন্তা ভাবনাই করে নাই। মোহাম্মদ মোখলেসুর রহমান, পিতা আব্দুল মতিন, শঙ্কর মাধবপুর, বিলপাড়া, কোদালকাটি ইউনিয়ন, রাজীবপুর উপজেলা। হ্যাঁ, আমরা Zakat ম্যানেজমেন্টের সদস্য। আমরা সেখান থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করে আসতেছি। চিকিৎসা বিধান, ওষুধপত্র, বন্যার ত্রাণ, চাদর, কম্বল, বিভিন্ন সুবিধা ইনশাল্লাহ আমরা Zakat ম্যানেজমেন্ট থেকে সবসময় পাই। এবং আমি এই ঘরের ভিতরে প্রবেশে আছি, খুব দূর অবস্থায়। Zakat থেকে ঘর দেওয়ার কথা বলতেছে।
আমার একটি ছেলে আছে, ছেলেটি প্রতিবন্ধী, সে হাঁটতে চলতে পারে না, বসতে পারে না, মনে করেন যে কথাও বলতে পারে না, কথা কওয়ার চেষ্টা করে, তবে কিছু গাড়ি বা কোনো চিকিৎসা দিলে আমি একটু সুবিধা পাইতাম, কারণ ছেলেটা দাঁড়ানোর জন্য খুব চেষ্টা করে আর কি। Zakat ম্যানেজমেন্ট থেকে আমার ছেলেটার চিকিৎসা করবে এবং 15,000 যে টাকা পাবো, ওই টাকা দিয়ে আমি ছাগল আর কিছু টাকা দিয়ে আমি আবাদ করব।